রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি আপনাদের সামনে কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 29 নম্বর আয়াতের দৃষ্টিতে একটি ব্যঞ্জন এনে তুলে ধরব। আল্লাহ বলছেন, অখলাকনা লাকুম মা ফিল আরদি জামিয়া। এই কোরআন গোটা মানব সমাজকে হিদায়াত দেওয়ার জন্য এসেছে। হিদায়াতের একটি গ্রন্থ। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 9 নম্বর আয়াত এবং 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াত তার প্রমাণ করে। হুদাল লিন-নাস এটি। তো 2 নম্বর সূরা আল বাকারার 29 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, এই পৃথিবীতে যা কিছু রয়েছে সবই আল্লাহ তাআলার যা সৃষ্টি সবই মানুষের জন্য। আমি আপনাদের সামনে একটি মরিচ, এই মরিচটি আমরা দেখতে পাচ্ছি। এই মরিচটি আমাদের দেশে কমই হয়, আজকাল অনেকেই এটি লাগাচ্ছেন। এই মরিচটি সবচেয়ে বেশি দেশ বিদেশের যারা সালাদ খোর রয়েছে, যারা সালাদ খেতে ভালোবাসেন, তারা এই মরিচটি খান। এই মরিচটির অনেক উপকার রয়েছে। এটি একটি টাটকা মরিচ, গাছ থেকে সবেমাত্র ছিঁড়ে আনা। আর এটি আপনারা যে যেখানে রয়েছেন ঘরের পাশে একটি টবে আপনারা লাগাতে পারেন। অনেক হয় এই একটি গাছে। এই মরিচটি আপনি 2 নম্বর সূরা আল বাকারার 61 নম্বর আয়াতের দৃষ্টিতে সালাদের সাথেও খেতে পারেন এবং এইভাবেও যদি মনে করেন যে না, আমরা সরাসরি খাবো, তরকারি না পাকাই বা তরকারিতে না দিয়ে, এভাবে আপনারা কেটে খেতে পারেন। এর একটি স্বাদই ভিন্ন। আমি মরিচ নিয়ে আপনাদের অনেক ভিডিও দিয়েছি। আমাদের দেশে একটি মরিচ যদি এরকম আপনি খান তাহলে চোখে জল আসবে, কিন্তু আমি এটা খাচ্ছি খুব স্বাদ নিয়ে। যদি সুযোগ হয় সপ্তাহে একটি হলেও খান, আপনার স্বাস্থ্যের জন্য অনেক উপকার। আপনার মন মানসিকতাতে অনেক পরিবর্তন আসবে। যে আমি যে মরিচ নিয়ে অনেকগুলি ভিডিও দিয়েছি, যে আপনি একটি এমন মরিচ খাচ্ছেন যে মরিচটি আমাদের নিজ দেশে যেটা হয় সেটি খাওয়া, এত বড় মরিচ এইভাবে কেটে কেটে খাওয়া অন্তত সম্ভব ছিল না, কিন্তু এখানে আমি স্বাদ নিয়েই খাচ্ছি। যখন যখন সালাদ খাবেন সালাদের সাথে আপনি খান। আমি আজ 17-18 বছরে অন্তত কোনো ওষুধ খাইনি। আমি রোগ বিশ্বাসী না, যদিও আমার একটি রোগ, সেটি হচ্ছে আমি খুব বেশি খেতে জানি, যার কারণে দেখা গেল এটা আমি কন্ট্রোল করি। আবার যখন খাই বেশি খাওয়ার চেষ্টা করি। যখন আল্লাহ তাআলার নেয়ামতে আমি সামনে পাই, কিন্তু আমার কখনো অভ্যাস না ধর্মের যারা পুরোহিত রয়েছে তাদের মতো কারো কাছ থেকে খয়রাত চেয়ে খাওয়া। আমি মেহনত করে খাই, কারো কাছ থেকে কখনো দান নিয়ে খাই না। তো আমি আপনাদের সকলকে বলতে চাচ্ছি যে মরিচ আপনি আর আমি যদি নিজ নিজ ঘরে আমরা লাগাতে চাই লাগাতে পারি, সুযোগ থাকলে লাগাতে পারেন। অনেকে হয়তো বলবেন যে শহরে থাকি, সুযোগ হয় না বা লাগাতে পারি না, কিন্তু একটি টব আপনি নিয়ে আসেন, তার ভিতর কিছু মাটি আর গোবর দিয়ে একটি ছোট চারা গাছ লাগান, দেখবেন আসবে। আর এই মরিচের অনেকগুলি কালারের রয়েছে, 4-5টি ভিডিও তো আমি দিয়েছি আপনাদের, হয়তো সামনে থেকে কি বলে দেখার সুযোগ হয়েছে। তো মরিচের অনেক গুণ রয়েছে, অনেক মরিচের গুণ নিয়ে অনেকেই কথা বলেন, মরিচের কি বলে গুণাগুণ নিয়ে অনেকে বৈজ্ঞানিক বিভিন্ন যুক্তিও দেন, কিন্তু আমি আপনাদের সামনে খেয়ে দেখাচ্ছি যে এর যে একটি স্বাদ, এই স্বাদ নিয়ে যদি কেউ কথা বলে তাহলে বলতে পারে সে, কিন্তু আমি স্বাদ নিয়ে খেয়ে খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি একটা খুব বেশি স্বাদ। যদি জীবনে সুযোগ হয় সপ্তাহে একটি হলেও খান। আল্লাহ তাআলা নিয়ামত খেয়ে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করেন। আমাদের দেশে হয়তো অনেকেই খেতে পারেননি, কিন্তু আমাদের দেশের বিশেষ করে চট্টগ্রাম বিভাগের লোকেরা, আবার সিলেট বিভাগের লোকেরা খুব বেশি মরিচ খেতে ভালোবাসেন। আমার অনেক বন্ধু রয়েছে ওইসব এলাকার, এবং দেশ বিদেশে আমি তাদের ঘরে যখন খাই তখন দেখা গেল চোখে জল এসে যায়। কিন্তু আমার বাড়ি যশোর, আমাদের ওখানে মরিচ খুব বেশি উৎপাদন হয়, কিন্তু আমরা খাই কম। আবার যত ব্যবসায়ী রয়েছে আমাদের দেশে যারা এই মরিচের সাথে বিভিন্ন ধরনের কেমিক্যাল মিশিয়ে মানুষকে খাওয়ায় ক্যান্সারের রোগী বানাচ্ছেন, আমি তাদেরকে একটু বলবো 2 নম্বর সূরা আল বাকারার অন্তত 42 নম্বর আয়াতকে একটু খেয়াল রাখবেন, তাহলে বুঝতে পারবেন এই পৃথিবীতে আমরা ভেজাল খাওয়াতে আসিনি, যা আমাদের দেশের প্রাণ গ্রুপ অফ কোম্পানিজ, আরও অনেক গ্রুপের বিভিন্ন ভেজাল জুস, ভেজাল জিনিস যা সরকারি কি বলে ভ্রাম্যমাণ আদালত তারা ধরেছেন, ফাইন করেছেন, এরপরেও তারা সেসব করে যাচ্ছেন, কারণ তাদের ডেইলি কোটি টাকা সেল হয়, আর অল্প টাকায় যখন তাদের কি বলে অল্প টাকা জরিমানা করা হয় তখন সেগুলি তারা দিয়ে দেন। কিন্তু আল্লাহ তাআলার দৃষ্টিতে আসল আইনটি কি? যদি আপনার মাধ্যম দিয়ে দেখা গেল কোনো ধরনের ভেজাল কিছু আপনি কাউকে খাওয়াচ্ছেন আর সেটি ধরা পড়ছে, তো ওই ভেজালের আসল কারণটা কেটে দিতে হবে। আপনি যখন ফ্যাক্টরি সিলগালা করে দেবেন এবং তাদের লাইসেন্স বাতিল করে দেবেন, তখন সেটি হবে কোরআনের 5 নম্বর সূরা আল মায়েদার 38 নম্বর আয়াতের উপর আমল। কারণ আল্লাহ বলছেন চোর এবং চুরিকে চোর এবং সে পুরুষ হোক অথবা নারী, এদের চুরির হাতকে কর্তন করে দাও। তো চুরির হাতকে যখন কর্তন করে দেওয়া হবে তখন দেশে চোর থাকবে না। কি কারণে সে চুরি করলো আর কার জোরে সে চুরি করলো। এমনকি আমাদের দেশে যারা ধর্ষক রয়েছে, অনেক নাস্তিক সমাজ বলেন তারা যে ধর্ষকের কোনো শাস্তি আল্লাহ তাআলার এই কোরআনে অন্তত নেই, কিন্তু কোরআনের এই 5 নম্বর সূরা আল মাইদার যদি আমরা এই 38 নম্বর আয়াতে দেখি তাহলে সেখানে দেখতে পাই এখানে আল্লাহ স্পেশালভাবে বলছেন, যদি আপনি এবং আমি যদি একটু গবেষণা করি তাহলে বুঝতে পারবো ধর্ষক যারা যে কারণে ধর্ষণ করেছে সেই কারণ যদি আপনি আমি কেটে দিতে পারি, সরকার যদি কেটে দেয়, তাহলে অবশ্যই দেশে কখনো ধর্ষণ হবে না এবং ধর্ষকেরা এই নেশাতে কখনো মত্ত থাকবে না। এখানে আল্লাহ বলছেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতু আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ আল্লাহু আজিজুন হাকীম। চোর পুরুষ হোক অথবা নারী, তাদের চুরির হাতকে কেটে দিতে হবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা হচ্ছে একটি বিচার ব্যবস্থা। এখন ধর্ষকদের যে কারণে তারা ধর্ষণ করলো সেই কারণ কেটে দেন, জীবনে আর সে ধর্ষণ করবে না, কারণ সে ধর্ষণ করার সুযোগই পাবে না। আর ধর্ষণ সেই করতে ইচ্ছা করলেও সে করতে পারবে না যদি আপনি তার ধর্ষণের কারণটি কেটে দেন। কারণটি আমি ব্যক্ত করতে চাচ্ছি না, আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠিক এইভাবে কোনো জিনিসে ভেজাল করা যাবে না, ভেজালের কারণ কেটে দিতে হবে যারা কাটবে। তাই আমি বলতে চাই আপনারা সবাই প্রত্যেকটি জিনিস টাটকা খান। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন অন্তত আল্লাহ তাআলা নেয়ামত খেয়ে এই পৃথিবীতে টাটকা নেয়ামত যা আল্লাহ দিয়েছেন বসবাস করতে পারি।